সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে ঈদ উপলক্ষে কাতার প্রবাসীদের জন্য থাকছে বড় ধরনের একটি সুখবর। কিন্তু কি সেই সুখবর আর কিভাবে আপনারা এই সুবিধাটি নিতে পারবেন, কত টাকা খরচ হতে পারে, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। আর এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। আগামী 31শে মার্চ কাতারে অনুষ্ঠিত হতে যাচ্ছে মেগা লাইভ মিউজিক্যাল কনসার্ট। ঈদ উপলক্ষে প্রবাসীদের জন্য আয়োজনটি করেছে গালফ বাংলাদেশ বিজনেস অ্যাসোসিয়েশন। পুরো আয়োজনের ব্যবস্থাপনায় রয়েছে স্যান সিটি সার্ভিস। আয়োজনটি সফল করতে 4 মার্চ একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সানসিটি গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর এম সাইফুল আলম। কনসার্টটিতে গান গাইবেন শিল্পী মনির খান, আখি আলমগীর, ইমরান, কণা, আরিফিন রুমি, বেলাল খান, সাকি খান, বেলি আফরোজা প্রমুখ। শান্তা জাহানের উপস্থাপনায় কনসার্টটিতে হাজির থাকবেন অপু বিশ্বাস এবং ব্যাচেলার পয়েন্ট খ্যাত জিয়াউল পলাশ। কাতারের শিল্পাঞ্চল সানাইয়াই এশিয়ান টাউন এমফি থিয়েটারে এই কনসার্টের গেট খোলা হবে বিকাল 5টায়, শো শুরু হবে সন্ধ্যা 7টায়। অনুষ্ঠানের প্রধান আয়োজক সানসিটি গ্রুপের managing director M Saiful Alam Gulf বাংলাকে জানান, প্রবাসীরা দেশ এবং পরিবার থেকে দূরে থাকেন, তাদের ঈদ যেন আনন্দের হয় সেজন্য এই বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। সাম্প্রতিক সময়ে এটি কাতারের অন্যতম বড় সাংস্কৃতিক আয়োজন। আমি কাতারের সব শ্রেণীর এবং পেশার প্রবাসীদেরকে এই কনসার্টে আসার আমন্ত্রণ জানাচ্ছি। এই অনুষ্ঠানের জন্য 3 ধরনের টিকিট বিক্রি হচ্ছে। সিলভার শ্রেণীর টিকিট 40 রিয়াল, গোল্ড 90 রিয়াল এবং ভিআইপি 200 রিয়াল। টিকিট কেনা যাবে অনলাইনে। সুতরাং পরিশেষে বলা যায়, কাতার বাংলাদেশি প্রবাসীদের ঈদ বিনোদন উৎসব উপলক্ষে যে মেগা কনসার্টের আয়োজন করা হয়েছে, এটি কাতার অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের জন্য আসলেই দারুণ একটি সুখবর। তাই যার যার অবস্থান থেকে যতটুকু সামর্থ্য, যার যার সামর্থ্য আছে, আপনারা অবশ্যই এই কনসার্টে অংশগ্রহণ করবেন।